তাবুক প্রাদেশিক যুবদল কর্তৃক আয়োজিত আজকের তাবুক যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব সিরাজ ভাই উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তাবুক প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন তাবুক বিএনপির সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম পাটোয়ারি ভাই। এছাড়াও মঞ্চে এবং মঞ্চের সামনে উপবিষ্ট শহীদ জিয়ার সকল সূর্য সেন, বাংলাদেশ জাতীয় সীমাঞ্চল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং সংগ্রামী উপস্থিতি। আমি আজকে আপনাদের এই আমরা সবাই প্রবাসী যারা আছি কর্মজীবনে, আমাদের হবে না হয় সুন্দরভাবে যেতে হবে, যেভাবে যাই এই যে এভাবে সুন্দরভাবে যদি বিদায় নিয়ে সবার কাছ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নিরাপদে দেশে সংগ্রামী উপস্থিতি আহ্বান জানাই যে তারা তাদের সহযোদ্ধাকে সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সেই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।